আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি পুরোটা ভিডিও আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা মূলত আবিরের বার্থডের আগের দিন, আর এবার আবিরের বার্থডেতে কী কী করলাম সব কিছু থাকবে আজকে এই ভিডিওতে। যেহেতু আবিরের বার্থডের আগের দিন মহরম ছিল, আর ছোটোবেলার থেকে শুনে এসেছি যে সবসময় আগে মহরমের দিন নাকি ভালো মন্দ কিছু খেতে হয়, তো সেই উপলক্ষে রান্নাবান্না করা শুরু করে দিয়েছিলাম। আর লাইফের ফার্স্ট টাইম গরুর মাংস দিয়ে কাঁঠালি বিচি রান্না করেছি, কারণ এটা হচ্ছে আবির বাবার খুবই পছন্দ একটা তরকারি। আর আমার আবির তো সাদা পোলাও এখন অনেকই পছন্দ করে, তো বাবা আর ছেলের পছন্দ মতো সেদিন রান্নাবান্না করেছিলাম। যদিও আমার সেদিন আমার শ্বশুর বাসা যাওয়ার কথা ছিল, বাট আমি যাইনি, কিন্তু কি আর করার। অবশেষে হচ্ছে আমার ছেলের জন্য আমার শ্বশুর বাসায় যেতে হয়েছে, কারণ আমার দেবর হচ্ছে আমার ছেলের জন্য বার্থডে কেক নিয়ে আসে, যেটা আমি কখনোই আর কি আশাও করি নাই। তো যাই হোক, অনেক সময় দেখা যায় যে আর কি নিজেদের আশার থেকে বেশি কিছুই হয়ে যায়। তো প্রতিবারই আবিরের বার্থডে আমি তেমন বড় করে কিছুই করি নাই, বাট ছোটোখাটো একটা কেক এনে এবার আর কি আমি আর আবির বাবা কাটাকাটি করতাম, কিন্তু এবার হচ্ছে ওর চাচু ওকে সারপ্রাইজ দিয়েছে এবং কি আমাকেও সারপ্রাইজ দিয়েছে। তো রাত রাত দশটা বাজে হচ্ছে আমি আমার শ্বশুর বাসায় গিয়েছিলাম, কারণ আমার দেবর আমাকে এমন এমন কথা বলেছে আর কি, না যেয়ে পারলাম না, ভাবি আপনাকে আসতেই হবে। তো যাই হোক, আমি তো যেই দেখি যে আমার ছেলের জন্য বড় একটা কেক নিয়ে এসে আমাকে পুরো, আমি ছেলে কি সারপ্রাইজ হবে, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছি। যাই হোক, অনেক দিন পর শ্বশুর শাশুড়ি সবাই মিলে আবিরের আর কি আবিরের উপলক্ষে হচ্ছে অনেক আনন্দ করলাম, ভালো লেগেছে। অল্প সময়ের জন্য গিয়েছিলাম শ্বশুর বাসায়, অনেক ভালো লাগছে। আসলে কি বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু পরিবারে একটা অন্যরকম আনন্দই কাজ করে যায়। আলহামদুলিল্লাহ আমার ছেলে কিন্তু আমার শ্বশুর বাড়ি সবাইকে হচ্ছে আনন্দে মেতে উঠে রাখে। তো যাই হোক, আমি হচ্ছে আমার দেবর, আবিরের বাবা, আমি, আবির সবাই মিলে একটু ফটোশ্যুট করতেছিলাম, আর ওরাই কেকটাকে নিয়ে এত এনজয় করতেছিল। আসলে কি খাওয়া দাওয়া বড় কথা না, ফ্যামিলির সবাই একসাথে আনন্দ করাটাই হচ্ছে অনেক বড় কথা, যেটা নাকি এখন অনেকটাই হয় না। তো যাই হোক, আমি ভাবিও নি কখনো যে আবিরের বার্থডে দিনই হচ্ছে দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আবিরের বার্থডের আগের দিনই হচ্ছে আমার দেবরের সারপ্রাইজটা খুবই ভালো লেগেছে। আর আসলে কি করা হয় না কখনো আবিরের বার্থডে তেমনটা করে। এই তো আমার এই দেবরটাই হচ্ছে ওর ভাতিজাকে, একমাত্র ভাতিজাকে কেক এনে সারপ্রাইজ দিয়েছি, সেটা হচ্ছে আমার ছোট দেবর, মেজো দেবর। তা আমি হচ্ছে ঘরের বড় বউ, আর আমার মাত্র দুইটাই দেবর আছে। তা আলহামদুলিল্লাহ আমার ছোট্ট একটা শ্বশুরবাড়ির সংসারটা নিয়ে আমি অনেক ভালো আছি, যদিও তাদের সাথে খাওয়া দাওয়া আর কি থাকা হয় না। তো অবশেষে হচ্ছে আমার রাত্রে পরে বাসায় চলে এসেছি, খাওয়া দাওয়া করি নাই, যেহেতু আমি বাসায় রান্নাবান্না করে গিয়েছিলাম। এই তো আমার আবিরের বার্থডের আগের দিন লুক এটাই ছিল। আলহামদুলিল্লাহ ছোটোখাটোভাবে আমার আবিরের বার্থডেটা অনেক ভালোভাবেই কেটেছে, আলহামদুলিল্লাহ।